সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করতে একদম ভুলো না।
Hello guys, welcome back to my channel Khai Khai. আজ আমি চলেছি তোমাদের সাথে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করতে, একদমই নতুন। সেটা হচ্ছে গুগলি। গুগলি খেলে কিন্তু আমাদের চোখ ভালো থাকে, সেটা আমরা সবাই জানি। এই গুগলি সচরাচর পাওয়া যায় না, তাই আমি অনেক কষ্টে যেহেতু গুগলি পেয়েছি তাই এই রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো প্রথমে গুগলিটাকে আমি ছাড়িয়ে নিয়ে তারপর গুগলিটাকে হালকা করে সেদ্ধ করে নিয়েছি। তো কীভাবে ছাড়িয়েছি সেটা দেখানো হয়নি, তো তার জন্য সরি। তারপর আমি অন্য কড়াইয়ের মধ্যে একটু তেল নিয়ে তার মধ্যে অল্প একটু আদা কুচি এবং কিছুটা পরিমাণ রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। অবশ্যই তেলটা গরম হওয়ার পর দিও। পেঁয়াজগুলোকে হালকা হালকা করে ভেজে নিতে হবে, এবার আস্তে আস্তে করে। তো কার কার গুগলি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লাগে, যেহেতু পাওয়া যায় না কিন্তু আর কিছুই করার নেই। আর এর মধ্যে আছে সমস্ত রকমের পেস্ট, এর মধ্যে লঙ্কা, আদা, ওদিকে জিরে এবং টমেটো সমস্ত কিছু পেস্টই আমি দিয়ে দিয়েছি। তারপর অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি, আর একটুখানি নড়ে যাচ্ছিলো বলে বা একটুখানি শুকিয়ে যাচ্ছিলো বলে তারপর আমি এই জন্য একটু জল দিয়ে দিয়েছি। তারপর সেই গুগলিটাকে হালকা করে দিয়ে দিচ্ছি। আজকে আমি বানাতে চলেছি গুগলির ঝাল, তোমরা দেখতেই পেয়ে গেছো রেসিপিটা। এই গুগলি আমরা ঝোলেও খেতে পারি বা অন্য কিছুতে আমরা ইউজ করি, কিন্তু ঝালটাই মেনলি বেশি ভালো লাগে। তারপর দেখতেই পেলে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর ধীরে ধীরে গ্যাসটাকে কমিয়ে একদম কমে রেখে অল্প অল্প করে নাড়তে থাকতে হবে। তারপর নুন দিয়ে দিয়েছি যতটা পরিমাণ লাগবে। যেহেতু গুগলির পরিমাণ আমাদের অল্পই ছিল আর মা আর আমি ছিলাম, তাই কোনো রকম ঝামেলাই হয়নি, অল্পতেই হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে হবে তোমরা দেখো, এত সুন্দরভাবে খুব সহজে গুগলির রেসিপি বানানো যাবে। তো এত সুন্দর দেখতে হয়েছে। এখানে না আমার সবচেয়ে বেশি ভালো লাগে এই গুগলির ছোট্ট ছোট্ট যেটা থাকে ওটা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। আর দেখতেও কত সুন্দর হয়েছে, একবার শুধু খেয়ে দেখি কেমন লাগলো আর তোমাদের সাথে শেয়ার করি। আহা, অনেক দিন পর মনে হলে যেন অমৃত খেলাম। সত্যি আমার খুব সুন্দর খেতে লেগেছে, একদম অসাধারণ বলতে গেলে। তাই আমি আর কথা না বাড়িয়ে চচ্চর চচ্চর করে খেয়েই যাচ্ছি। তোমরা অনেকে ভাবছো আমি ভাত দিয়ে কেন খাচ্ছি না। আচ্ছা দাঁড়াও, ওয়েট ওয়েট, আমি আছি তো, চিন্তা কিসের। এই দেখো ভাত নিয়ে চলে এসেছি। ভাতের সাথে গুগলিটাকে অল্প একটু মাখিয়ে নিয়ে তারপর মুখের মধ্যে টুক করে ঢুকিয়ে দেবো। তো দেখতে থাকো, এই দেখো কত সুন্দর আমি খেয়ে নিচ্ছি। তো এইভাবে আমি খেতে থাকি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই।